আসসালামু আলাইকুম দর্শক, Tanisha's kitchen থেকে আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো, কারো জিভে পানি আসলে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না। হ্যাঁ, আজকে আপনাদেরকে কদবেল দিয়ে আর তেঁতুল দিয়ে দারুণ মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। এইখানে আমি দুইটা কদবেল নিয়েছি, পাকা একদমই টুসটুসে। এখন এই কদবেলগুলোকে যে কোনো একটা শক্ত জায়গায় একটা বাড়ি মেরলেই দেখবেন যে ভেঙে যাচ্ছে এরকম মাঝখান থেকে। আর পাকা কদবেলের ভিতরে এরকম একটু কালচে কালার থাকে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। এখন যে মাঝখানের অংশটুকু আছে সেটা আমি একটা চামচের সাহায্যে আঁচড়িয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে উঠিয়ে তারপর আমি এই প্লেটটাতে নিয়ে নিচ্ছি। এরকম টক ঝাল ভর্তা খেতে কে না পছন্দ করে বলুন? আমি তো অনেক বেশি পছন্দ করি। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে, এরকম ট্রাই করে খেতে পারেন বাসায়। বিশেষ করে মেয়েরা তো অনেক অনেক বেশি পছন্দ করে থাকে। এই তো আমি নিয়ে নিলাম। এখন হাত দিয়ে একটু কচলিয়ে একটু ভেঙে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব পাকা তেঁতুল। এই তো এখানে আমি দুই পিস পাকা তেঁতুল দিয়ে দিচ্ছি। কেউ চাইলে শুধু কদবেল দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন। আর দেখা যায় যে দুই পিস তেঁতুল দিলে এই ভর্তাটার টেস্ট আরেকটু বেড়ে যায়। এখন আমি এখানে চার পাঁচটার মতো শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি, কিছু ধনিয়া পাতা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো কেউ চাইলে এখানে কিন্তু আপনারা যারা টক খাবারে একটু চিনি খেতে পছন্দ করেন তারা চিনি দিতে পারেন। আর আমি চিনিটা খেতে পছন্দ করি না, তাই আমি এটা স্কিপ করেছি। এখন হাত দিয়ে ভালো করে কচলিয়ে একসাথে সবগুলো মিক্স করে নিচ্ছি। কারো জিভে পানি আসলে কিন্তু আমাকে কিছু বলতে পারবেন না, কারণ এটা জিভে পানি আসার মতোই একটা ভর্তা। আসলে আমি যখন তৈরি করেছিলাম এটা আমারও এত বেশি ভালো লেগেছে, কি বলবো, অনেক মজা করে খেয়েছিলাম। ভালো করে মেখে টেকে নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন সাথে দুইটা বোম্বাই মরিচ কিন্তু আছে। আমি অনেক বেশি জাল খাই, তাই এরকম একটা বোম্বাই মরিচ থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তো এটা খুব সুন্দর একটা ঘ্রাণ এবং অনেক ঝাল, তাই আমি অল্প একটু দিয়েছি, বাকিটা রেখে দিচ্ছি। এখন মরিচটা দিয়েও আবার একটু মেখে নিচ্ছি।
এখন বেলের যে আঁচড়িটা ছিল সেখানে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভর্তা। আমি তো এক মিনিটও সহ্য করতে পারি নাই তৈরি করার পর। আপনাদের কী অবস্থা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই লোভনীয় এবং মুখে পানি আসার মতো ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you so much.